1980 সালের 6 এপ্রিল প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়। এবছর 6 এপ্রিল 46তম বর্ষে পদার্পণ করেছে এই রাজনৈতিক দলটি। বিজেপির স্থাপনা দিবস উদযাপনকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের মণ্ডল কমিটির উদ্যোগে এক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। লঙ্কামুড়া সুরেন্দ্র দেবনাথ স্মৃতি কমিউনিটি হলে আয়োজিত এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ অন্যান্য কার্যকর্তারা। এই বৈঠক প্রসঙ্গে প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, দলের বড়জলা মণ্ডলের সক্রিয় সদস্যদের নিয়েই এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে পার্টির ইতিহাস ও বিকাশ, সরকারের কাজকর্ম প্রভৃতি নিয়ে আলোচনা হবে।
ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি নির্দেশ অনুসারে আমরা এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। যেরকম আমাদের কার্যকর্তা যারা রয়েছেন তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং বিভিন্ন অফিস যেগুলি রয়েছে ভারতীয় জনতা পার্টির মণ্ডল অফিস, জেলা অফিস, রাজ্য অফিস, সেগুলিকে সুসজ্জিত করা এবং বিশেষ করে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি যারা ভারতীয় জনতা পার্টির কে সম্বর্ধনা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী, তাদের নিয়ে বিভিন্ন মণ্ডলে আমরা এরকম কর্মসূচি এবং যারা অ্যাক্টিভ মেম্বার তাদের নিয়ে সম্মেলন করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। আর সেখানে পার্টির ইতিহাস ও বিকাশ, পার্টির যে কাজকর্ম, সরকারের যে কাজকর্ম, চাহে কেন্দ্রীয় সরকার হোক, বাজপেয়ীজি সরকারের হোক, মোদিজি সরকারেরই হোক, আর আমাদের রাজ্য সরকারের এই অ্যাচিভমেন্ট নিয়ে মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে সেগুলি তুলে ধরা, কার্যকর্তাদের মধ্যে সেগুলি আলোচনার জন্যই আমরা এই মণ্ডলের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় আমরা তার সম্মেলন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে বড়জলা মণ্ডলের উদ্যোগে যারা আমাদের অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি, তাদের নিয়ে আমরা আজকে একটা সম্মেলনের আয়োজন করেছি। আর এই সম্মেলনের স্বরূপ হিসাবে আজকে আমরা বড়জলাতে সবাই মিলিত হয়েছি।
এদিন সাংগঠনিক বৈঠকের আগে দলীয় পতাকা উত্তোলন করে 4 বড়জলা মণ্ডলের সভাপতি রাজীব সাহা। পরে ভারত মাতা অন্যান্য নেতৃবৃন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সভা শুরু হয়। Bureau report, RE news.